বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বানাচ্ছি নরম মজাদার Kusuli Pitha. নারকেল ফাটানো, পুর তৈরি থেকে শুরু করে পুরো প্রক্রিয়া এক ভিডিওতেই দেখাবো। আর সবচেয়ে মজার ব্যাপার, শেষে আপনাদের খুব সহজভাবে কুসুলি পিঠার সুন্দর ডিজাইনটাও শিখিয়ে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যাতে একবার দেখলেই বানিয়ে ফেলতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি। এইখানে দুটো নারিকেল নেওয়া হয়েছে, দুটো নারিকেলটা ফাটিয়ে নেব। আর নারিকেল দুটা গাছের নারিকেল। গাছের নারকেল দিয়ে পিঠে বানানোর মজাই আলাদা।
Wow.
Wow, নারিকেলটা খুবই ভালো ছিল। এই নারিকেলটাও ফাটিয়ে নেব।
S.
দুটা নারিকেল এখন কুড়িয়ে নেওয়ার পালা। এই তো আমার আম্মু নারিকেল কুড়িয়ে নিচ্ছে। আমার পিঠার মধ্যে সবচেয়ে কুসুলি পিঠাটা খেতে অনেক বেশি পছন্দ। আপনাদের কোন পিঠা খেতে বেশি পছন্দ কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
পরে রাখবো।
এই তো দুটো নারিকেল কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটি কড়াইয়ে সেই কুড়োনো নারিকেলগুলো দিয়ে দিয়েছি।
ও খালি ঢালা দেয়।
পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে হাত দিয়ে ভালো করে নারকেল কুড়ানোর সাথে মিশিয়ে নিতে হবে। এভাবে করলে পুরটা খেতে অনেক বেশি ইয়াম্মি হয়। ভালোভাবে মিশানো হয়ে গেলে দু তিনটা তেজপাতা, দারচিনি, কালো এলাচ দিয়ে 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 চুলোয় দিয়ে ভাজতে হবে। ভাজতে ভাজতে একটা ব্রাউন গাঢ় একটা কালার চলে আসবে। এই পুরটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পুরের রঙটা চেঞ্জ হয়ে আসে। আর ভাজতে ভাজতে একটা আঠালো ভাব চলে আসবে, সেই পর্যায়ে পুরটা নামিয়ে ফেলতে হবে। তো এখন এইখানে দিয়ে দিচ্ছি তিল, দিয়ে দেওয়া হচ্ছে এখানে তিল দিয়ে আর একটু ভাজতে হবে। ইয়াম্মি পুর একদম রেডি। এই তো একদম আঠা আঠা হয়ে গিয়েছে, আঠালো হয়ে গিয়েছে। তো পুরটা নামিয়ে ঠান্ডা করে এখন আমরা সবগুলো বানিয়ে নিয়েছি। আর আজকের কুশলিটা আমার আম্মু বানিয়েছে আটা দিয়ে, ময়দা দিয়ে বানিয়েছে। তো এখানে কিছুটা পানি যখন হালকা গরম হয়ে আসবে সেই পর্যায়ে ময়দাটা দিয়ে দেওয়া হচ্ছে।
একটা ডো তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে চুলাটা অফ করে দেওয়া হলো। এবার ভালোভাবে নেড়ে বড় একটা রুটির আকারে করে নেওয়া হচ্ছে। আমি একটা মগ দিয়ে কেটে নিচ্ছি।
সব ওইভাবে করছে। মাথা সাদা সাদা হয়ে গেছে। কেন?
এবার আমি আপনাদের কিছু ডিজাইন করে দেখাবো। আর কুসুলি পিঠার ডিজাইন করতে আমার এত বেশি ভালো লাগে। সহজ কিছু ডিজাইন আপনাদের শিখিয়ে দেব। আপনাদের যদি ভালো লাগে বাসায় অবশ্যই এই ডিজাইনগুলো ট্রাই করবেন। অনেক সহজ, কিন্তু দেখতে অসাধারণ লাগে। খুবই সিম্পল। এটা আমি কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি এই ডিজাইনটা। খুবই সিম্পল এবং খুবই সহজ, আপনারা চাইলে বাসায় করতে পারবেন। এই তো দেখুন সুন্দর একটা ডিজাইন করে নিলাম। আপনারাও এভাবে কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন করতে পারেন কুশলির। তো নেক্সট আমি আর একটা ডিজাইন আপনাদের শিখিয়ে দিব। এটাও সেমভাবে কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি। এই তো দেখুন সুন্দর আর একটা ডিজাইন হয়ে গেল। এবার থার্ড আর একটা ডিজাইন আমি আপনাদের শিখিয়ে দিব।
সেমভাবে করে নিলাম। দেখুন কত সুন্দর কিউট দেখতে লাগছে। আমার সবগুলো পিঠা ডিজাইন করা হয়ে গিয়েছে। এই তো দেখুন, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা সবাই করে থাকে কুসুলি। এই যে একটা, এই যে একটা, একদমই সহজ ওয়েতে আপনাদের কিছু ডিজাইন শেখানোর ট্রাই করলাম। আপনাদের ভালো ভালো লাগলে অবশ্যই বাসায় এই ডিজাইনগুলো ট্রাই করবেন, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। Kusuli Pitha আসলে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন করতে আমার অনেক বেশি ভালো লাগে। এবার চলে যাব ভাজতে। তো আম্মু ফ্রাইং প্যানে তেল গরম করে একে একে সব কুশুলিগুলো দিয়ে ভেজে ফেলবে। একদম লাল লাল হয়ে আসলে নামিয়ে ফেলতে হবে। এই ছিল আজকের কুসুলি পিঠার সম্পূর্ণ রেসিপি।
এরামই ভালো।
পুর তৈরি থেকে সুন্দর ডিজাইন পর্যন্ত সব কিছু আশা করি পরিষ্কার বুঝতে পেরেছেন। আপনারা একবার বানিয়ে দেখলেই বুঝবেন কতটা নরম আর মজাদার হয় এই পিঠা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ছোট এক আপনাদের ছোট একটা সাপোর্ট আমাকে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসতে অনুপ্রাণিত করবে। একদম ব্রাউন কালার চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এবার নামিয়ে ফেলতে হবে। এই তো গরম গরম কুসুলি একদম রেডি। কতটা পারফেক্ট হয়েছে। আমি পিঠা খুব একটা খাই না, তবে Kusuli Pitha আমার অনেক বেশি পছন্দ। এই একটা পিঠাই আমি খাই, খেতেও অনেক বেশি মজা। একটা একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত বেশি পারফেক্ট হয়েছে, একদম পুর ভরা কুসুলি।
আবহমান বাংলার সুর, সঙ্গীত আর সাহিত্যের অন্যতম প্রধান কবি।
তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।
মারা যান।